তৃণমূল সুপ্রিমোর ডাকা বিশেষ অধিবেশনের মঞ্চে ফের একসুরে কথা বলতে দেখা গেল দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। মাঝের কিছুদিন তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড হিসেবে দলের নেতা কর্মী সমর্থকদের কাছে পরিচিত অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সেভাবে সক্রিয় রাজনীতিতে দেখা যাচ্ছিল না, যে কারণে বঙ্গ রাজনীতিতে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে শুরু হয় জল্পনা কল্পনা। মুখে মুখে ছড়িয়ে পড়ে তার সঙ্গে নেত্রী মমতার মনোমালিন্যের গল্প। শোনা যায় এবার নতুন দল গড়তে চলেছেন অভিষেক। আবার একটা অংশ এমনও বলতে শুরু করে আগামী দিনে BJP তে যোগদান করতে চলেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। আর এই সব জল্পনা আর কল্পনার সূত্র ধরেই হিসেব কষা হচ্ছিল, প্রশ্ন উঠছিল এদিনের এই বিশেষ সভায় আদৌ কি আসছেন অভিষেক? বাস্তবে দেখা গেল অভিষেক শুধু যে এলেন তাই নয়, তিনি এলেন মমতা বন্দ্যোপাধ্যায় আসবার অনেকটা আগেই। বক্তব্য রাখলেন নিজের চিরাচরিত মেজাজে। আর তার থেকেও যেটা গুরুত্বপূর্ণ হয়ে দেখা গেল তিনিও তার নেত্রী মঞ্চ থেকে বক্তব্য রাখলেন প্রায় এক সুরে। হুবহু একই কথা শোনা গেল অভিষেক ও মমতার মুখ থেকে, যা দেখে শুনে অনেকটাই তাজ্জব রাজ্য রাজনীতির অনেক কুশীলব। আসলে আগামী 2026-এর রাজ্য বিধানসভা নির্বাচনে এই বাংলায় এবার ঠিক কত আসন পেতে পারে Trinamool Congress, এই বিষয়ে বলতে গিয়ে অভিষেক বলেন, দলনেত্রী বলেছেন 3 ভাগের 2 ভাগ আসন জিতবে তৃণমূল। তবে আমি আরও এক ধাপ এগিয়ে বলবো, 2021-এর ফলাফলকেও ছাপিয়ে যাবে 2026-এর ফলাফল। আমরা কমপক্ষে 215টি আসনে জিতব, এর থেকে অনেক বেশি হতে পারে কিন্তু কম হবে না। এরপর নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলতে গিয়ে যেন অভিষেকের কথারই পুনরাবৃত্তি করলেন। এদিনের মঞ্চ থেকে দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বার্তা, আগামী বিধানসভার ভোটে 215টা আসন আমাদের পেতেই হবে। অভিষেক ঠিকই বলেছে, আসন আরো বেশি পাওয়ার চেষ্টা করতে হবে। 215টা আসনের কম কোনো মতেই নয়। এবার BJP, Congress, CPM সবার জামানত জব্দ করার পালা। স্বাভাবিকভাবেই পিসি ও ভাইপোর এভাবে একসুরে কথা বলা দেখে অনেকেরই যেন ভিড়মি খাওয়ার জোগাড়। যদিও বিরোধীরা এইসব দেখে প্রমাদ গুনলেও তৃণমূলের কর্মী সমর্থকরা কিন্তু এই ঘটনায় অত্যন্ত খুশি। ব্যুরো রিপোর্ট, AajBangla.